আর ঠিক দুই মাস পরে সাতাশ বছর বয়সে পা দিবেন সাইফ হাসান। চার বছর আগে দুই হাজার একুশ সালে বাংলাদেশের হয়ে তার কিন্তু টি টোয়েন্টি অভিষেক হয়েছিল এবং দুটি ম্যাচ তিনি খেলেছিলেন। সেই দুটি ম্যাচে একেবারেই ভালো করতে পারেননি। প্রথম ম্যাচে এক রানে আউট হয়েছিলেন, দ্বিতীয় ম্যাচে শূন্য রানে আউট হয়েছিলেন। এরপরে তার কিন্তু বাংলাদেশ দলের জার্সি গায়ে আরও তিনটি টি টোয়েন্টি খেলা হয়েছে। সেই তিনটি টি টোয়েন্টি অবশ্য এশিয়ান গেমসে দুই হাজার তেইশ সালে, তখন কিন্তু তাকে ফেরানোর একটি প্রক্রিয়া হয়েছিল। তিনি জাতীয় দলের ভাবনায় আছেন এরকম একটি চিন্তা ভাবনা তাকে নিয়ে করা হচ্ছিল, কারণ ঘরোয়া ক্রিকেটে বিভিন্ন পর্যায়ে তিনি কিন্তু বেশ ভালো পারফর্ম করছিলেন। সেই কারণে সাইফ হাসানকে নিয়ে আবারও নতুন করে চিন্তা ভাবনা শুরু হয়েছিল। কিন্তু সেই এশিয়ান গেমসে যেখানে কোনো দলেরই মূল জাতীয় দল খেলেনি, তবে আন্তর্জাতিক টি টোয়েন্টি হিসেবে স্বীকৃতি পেয়েছে সবগুলো ম্যাচ, সেই আসরে ওই পঞ্চাশ রানের অপরাজিত একটি ইনিংস খেলার পথে কিন্তু বাহান্নটি বল খেলেছিলেন এবং একটি চার তিনটি ছক্কা হাঁকিয়েছিলেন, সেটি মালয়েশিয়ার মতো একটি দলের বিপক্ষে। কিন্তু পরবর্তীতে পাকিস্তান এবং ভারতের বিপক্ষে তিনি সেই শূন্য এবং এক রানে সাজঘরে ফিরেছিলেন। সব মিলিয়ে যে চারটি ম্যাচ তিনি বড় দলের বিপক্ষে খেলেছেন, সেই চারটি ম্যাচেই তিনি এক শূন্য এক শূন্য রানে আউট হয়েছেন, অর্থাৎ দুই ম্যাচে এক, দুই ম্যাচে শূন্য। সেই কারণে সাইফ হাসান আর কিন্তু ফিরতে পারেননি। তবে আবার নতুন করে তিনি এশিয়া কাপের স্কোয়াডে জায়গা পেয়ে চমকে দিয়েছেন সবাইকে। কয়েকদিন পর যেটি বলছিলাম, সাতাশ বছর বয়সে পা দিতে যাচ্ছেন, তিনি কিন্তু ইতিমধ্যেই পরিণত হয়ে গেছেন এবং ছয় বছর পরে আবারও মূল জাতীয় দলে ফিরেছেন। এবারে অন্ততপক্ষে তাকে বেশি বেশি খেলানো উচিত বাংলাদেশ দলের। কারণ হচ্ছে নেদারল্যান্ডসের বিপক্ষে যে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ রয়েছে, যেহেতু সাইফ হাসানকে ফেরানো হয়েছে টপ অর্ডারের বিকল্প হিসেবে, সেই সাইফ হাসানকে অবশ্যই এখানে খুব ভালোভাবে পরীক্ষাটা নেওয়া দরকার। কারণ হচ্ছে যেহেতু এশিয়া কাপ আসছে এবং তৃতীয় ওপেনার হিসেবে কিংবা ওয়ান ডাউনের বিকল্প হিসেবে তাকে যেহেতু ভাবা হচ্ছে, সেই কারণে নেদারল্যান্ডসের বিপক্ষে অন্ততপক্ষে দুটি ম্যাচ হলেও তাকে খেলানো উচিত, যাতে তিনি প্রথম ম্যাচ যেদিন খেলবেন সেই ম্যাচে যদি তিনি ব্যর্থও হন, দ্বিতীয় ম্যাচে যেন নিজেকে মেলে ধরার একটি সুযোগ পান কিংবা যে ভুলটি করেছেন সেই ভুল শুধরে নিজেকে মেলে ধরতে পারেন। আর দীর্ঘদিন পরে জাতীয় দলে ফিরে খুব ভালো ইনিংস খেলা কিন্তু সহজ নয়। অধিকাংশ ক্রিকেটারই কিন্তু দীর্ঘদিন পরে জাতীয় দলে ফেরার পর প্রথম ম্যাচে ভালো করতে পারেন না। সেই কারণে সাইফ হাসানকে আমার মনে হয় যে বেশি বেশি সুযোগ দেওয়া উচিত নেদারল্যান্ডসের বিপক্ষে। বাংলাদেশের জন্য, বাংলাদেশ জাতীয় দলের জন্য কিন্তু একটি দারুণ একটি সুযোগ যে সাইফ হাসানের মতো একজন ক্রিকেটারকে যেহেতু তারা ফিরিয়েছে, সেই কারণে তারা তাকে পরীক্ষা করার একটি সুযোগ পাচ্ছেন এশিয়া কাপ টি টোয়েন্টি আসরের ঠিক আগ মুহূর্তে একটি সিরিজ দিয়ে। আর সেই সিরিজটি যেহেতু ঘরের মাটিতে নেদারল্যান্ডসের মতো প্রতিপক্ষের বিপক্ষে, যার কারণে কিন্তু সাইফ হাসানেরও দারুণ একটি সুযোগ নিজেকে মেলে ধরার। আমার মনে হয় যে তাকে যদি বেশি সুযোগ দেওয়া হয়, অন্তত দুটি ম্যাচে ঘুরিয়ে ফিরিয়ে তাকে খেলানো উচিত, কারণ পারভেজ হোসেন ইমনের একটু ইনজুরি সমস্যা রয়েছে। তাকে প্রথম ম্যাচেই যদি ড্রপ করে সেখানে তানজিদ হাসান তামিমের সাথে ডানহাতি ওপেনার হিসেবে সাইফ হাসানকে খেলানো হয়, সেটি কিন্তু দারুণ একটি ব্যাপার হবে। যখন পারভেজ হোসেন ইমন ফিরবেন তখন কিন্তু তানজিদ হাসান তামিমকে বিশ্রাম দিয়ে সাইফ হাসানকে খেলানো উচিত হবে এবং সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশ দলও একটি ভালো বিকল্প তৈরি করতে পারবে, কিংবা সাইফ হাসানকে যেহেতু দলে ফেরানো হয়েছে তিনিও একটি পরীক্ষা দিতে পারবেন, তাকেও পরীক্ষা করে নিতে পারবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আমার মনে হয় যে সাইফ হাসানকে বেশি বেশি সুযোগ দেওয়া উচিত। আপনারা হয়তো বলতে পারেন যে সাইফ হাসান আন্তর্জাতিক ক্রিকেটে এমন কিছুই করেননি, আহামরি কিছু করতে পারেননি, পাঁচ ম্যাচের মধ্যে মাত্র একটি ফিফটি করলেও বাকি চার ম্যাচে তো মাত্র দুই রান করেছেন, দুটিতে শূন্য রানে আউট হয়েছেন, তাহলে তাকে নিয়ে এত ভাবনা কেন? তিনি কিন্তু ঘরোয়া ক্রিকেটে নিয়মিত ভালো করছিলেন, বিভিন্ন পর্যায়ে এ দল, তারপরে ইমার্জিং দল, এইসব দলের হয়ে কিন্তু বেশ ভালো করছিলেন, যার কারণে সাইফ হাসানকে কিন্তু ফেরানোর একটি প্রক্রিয়া তৈরি হয়েছে। এছাড়া আপনারা জানেন যে টি টোয়েন্টি ফর্মেটে একজন অলরাউন্ডার সবসময় এগিয়ে থাকেন অন্য যে কোনো ক্রিকেটারের চেয়ে জাতীয় দলে খেলার বিবেচনায়। কারণ হচ্ছে যে যেহেতু শর্ট ফরম্যাটের একটি খেলা, বিশ ওভারের খেলা, সেখানে কিন্তু একই সাথে যদি কোনো ক্রিকেটার ব্যাটিং এবং বোলিং করতে পারেন তার প্রতি কিন্তু একটি প্রায়োরিটি থাকে, সব দলই প্রায়োরিটি দিয়ে থাকে। সাইফ হাসান কিন্তু সেই ধরনের একজন ক্রিকেটার, তিনি যেমন টপ অর্ডার তেমনি তিনি কিন্তু অফ স্পিনও দুর্দান্ত করেন, সেই কারণে কিন্তু সাইফ হাসানকে নিয়ে এই ভাবনা। একইভাবে নুরুল হাসান সোহান যেহেতু দীর্ঘদিন পরে জাতীয় দলে ফিরেছেন, তাকেও কিন্তু অন্ততপক্ষে নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের এই সিরিজে অন্ততপক্ষে দুটি ম্যাচের সুযোগ দেওয়া উচিত, যাতে তিনি নিজেকে মেলে ধরতে পারেন কিংবা নিজেকে প্রমাণ করার পর্যাপ্ত সুযোগ তিনি পেতে পারেন। আর এই দুজনের জন্যই ভালো সুযোগ যেটি বলছিলাম যে যেহেতু ঘরের মাটিতে নেদারল্যান্ডসের মতো প্রতিপক্ষের বিরুদ্ধে বাংলাদেশ তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে, সেখানে কিন্তু নিজেদেরকে মেলে ধরার একটি দারুণ সুযোগ রয়েছে তাদের এবং নিজেদেরকে আন্তর্জাতিক ক্রিকেটে ধাতস্থ করবার একটি মোক্ষম সুযোগ, সে সুযোগ তারা কাজে লাগাতে পারেন। সেটি কিন্তু বাংলাদেশ দলের জন্য যেমন ভালো হবে, বিকল্প তৈরি হবে, এবং নুরুল হাসান সোহান এবং সাইফ হাসানের মতো এই দুজন ক্রিকেটার ফেরার মাধ্যমে অন্যান্য যারা ফেরার অপেক্ষায় রয়েছেন তাদের জন্য একটি উদাহরণ তৈরি হবে, যার কারণে বাংলাদেশের জাতীয় দলের অনেক অনেক বেশি বিকল্প, প্রত্যেকটি স্পটে অনেক বেশি বিকল্প তৈরি হওয়ার একটি সুযোগ থাকবে। দেখা যাক সামনে সাইফ হাসানের জন্য কি অপেক্ষা করছে। আমার মনে হয় আজকে প্রথম ম্যাচেই তার খেলা উচিত। দেখা যাক বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট কি পরিকল্পনা করছে তাকে নিয়ে। ধন্যবাদ সবাইকে।